আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার দেশ বিদেশের যে সকল ভাই ব্রাদাররা আছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে, আমার এই ভিডিওগুলো যারা দেখবেন কিংবা দেখতেছেন, আজ পবিত্র শুক্রবার দিন, আজকের এই দিনে আমার আব্বা ইন্তেকাল করেছেন বিকাল 3টার দিকে। শুক্রবার দিন ছিল আমার আব্বুর মৃত্যুর দিন, মৃত্যুর বার। তাই সবার কাছে আমি আকুল আবেদন রাখবো, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা। আমার আব্বু যেন পরকালের জিন্দেগিতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। আমি ওনার খুব আদরের একটা ছেলে ছিলাম, ছোট ছেলে। আমার আব্বুকে আজ মিস করতেছি। জিনিস থাকলে জিনিসের কদর বোঝা যায় না। যখন এই জিনিসটা আপনার আমার মধ্যে আড়াল হয়ে যায়, চোখের আড়াল হয়ে যায়, চোখ মেললে দেখা যায় না, চোখ যখন আপনি এইভাবে মুছবেন তখন বোঝা যায় যে চোখের সামনে উনি মানে ঘোরাফেরা করতেছে। তবে যখন চোখ মেলবেন তখন আর দেখা যায় না, দেখেন আপনার দোয়া ছোঁয়ার বাইরে চলে গেছে। মানুষ যখন মরে যায় ওরা তো আর আসে না, তখন আল্লাহর আওতায় চলে যায়, আল্লাহর পরিচর্যায় থাকে, হয়তো আপনার আমার আড়ালের বাইরে। তাই সবার কাছে দোয়া চাই আমার আব্বুর জন্য, আমার আব্বুর পরকালের জিন্দেগি যেন সুখের হয়, ভালো হয়। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। প্রাণপ্রিয় দেশবাসী, ফলোয়ার ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।